পুলিশ। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর আগে রোববার সন্ধ্যায় পাঁচ দফা দাবিতে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে অবস্থান নেয় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা। তারা জানায়, পাঁচ দফা দাবির অগ্রগতি সম্পর্কে জানতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির কাছে গেলে তাদের সাথে অসদাচরণ করা হয়। এর জেরে সায়েন্স ল্যাবে সড়ক অবরোধ করেন সাত কলেজের শিক্ষার্থীরা।
উনি আমাদের সাত কলেজের শিক্ষার্থীদের সাথে অশোভন আচরণ করছে। তা ওই অশোভন আচরণের জন্য হচ্ছে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি।
আমাদের একটাই দাবি, প্রভিসি মামুন আহমেদ এসে সাত কলেজের শিক্ষার্থীদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইবে।
সাত কলেজ আর ঢাকা কলেজ ছাত্ররা মারামারি রাত্রে, আপনারা দেখেছেন। এর মধ্যে এর মধ্যে একজন যুবক হাসানাত আব্দুল্লাহ ছুটে গেছে এদের মারামারি থামানোর জন্যে। জানে তার জীবন হুমকির মুখে, যে কেউ হামলা করে তাকে শেষ করে দিতে পারে, শত্রু বাহিনী আছে, শেষ করে দিতে পারে। কিন্তু আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো, এই যুব সমাজ যখন অন্যায়কে অন্যায় বলতে শিখেছে, ন্যায়কে ন্যায় বলতে শিখেছে, ইনসাফকে ইনসাফ বলতে শিখেছে, তখন এই হাসানাত আব্দুল্লাহ, সার্জিস, নাহিদ এদের দ্বারা সহজে অন্যায় কাজ হবে না। কারণ এরা প্রতিজ্ঞা করেছে, আমরা যখন ফ্যাসিস্টকে বিদায় করেছি, জুলুম আর জালেমকে বিদায় করেছি, তো আমরা ইনসাফের পক্ষেই ভূমিকা রাখবো, রাষ্ট্রে সমাজে ইনসাফ বাস্তবায়ন করব। আল্লাহর নবী এবং তার সাহাবীরা ইনসাফের জন্যই লড়াই করেছেন। আমার এই যুব সমাজ যখন ইনসাফের জন্য প্রস্তুত হয়ে গেল, তখন তারা সমস্ত বেইনসাফি, অন্যায়, অপরাধগুলো দমন করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও ময়দানে নেমে আসবে। এটাই স্বাভাবিক, এটা আমরা বারে বারে দেখছি। সুতরাং আমরা দোয়া করব ওই সকল যুবকদের জন্যে, ওরা যেন কখনো আর অন্যায় না জড়ায়। এই যে ইনসাফের রাস্তায় তাদের পদচারণা শুরু হয়েছে, এটা যেন অটুট থাকে। সকল রাজনৈতিক দলগুলোকে আজকের এই যুব সমাজের মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে আমার ওই সকল যুবক সন্তানদেরকে বিব্রত কইরেন না। আপনারা আপনাদের স্বার্থ সিদ্ধির জন্যে আমার ওই যুব সমাজ যেই ইনসাফের কথা বলতে চায়, যেই ইনসাফ রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চায়, সেটার পক্ষে অবস্থান নিন। আপনাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্যে যুবকদের ইনসাফের বিপক্ষে আপনারা দাঁড়াতে যেন না। এই উদাত্ত আহ্বান রইল আপনাদের প্রতি। পেয়ারে হাজিরিন, কোরআনুল কারীমের যে আয়াতখানা আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই আয়াতে কারীমে পাঁচটি কর্মসূচি বলেছেন যুবক মুসলিমদের জন্যে, আমাদের সকলের জন্যে। যারা এই পাঁচটি কর্মসূচি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবে, এই পাঁচটি সবক নিজের জীবনে ফিট করতে পারবে, তারা সফল কাম হয়ে যাবে। পেয়ারা নবী বেলালের ব্যাপারে বলেছেন না, কাদ আফলাহা বিলাল, ও আমার সাহাবীরা, বেলাল তো সফল কাম হয়ে গেছে, বিজয়ী হয়ে গেছে। জান্নাতে বেলালের কণ্ঠের আওয়াজ পেয়েছেন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইদের কণ্ঠের আওয়াজ ও আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই পাঁচটি কর্মসূচি আমার যুবক ভাইয়েরা যদি পালন করে, উপস্থিত সমস্ত মা বোন ভাইয়েরা যদি পালন করে, তাদের কণ্ঠের আওয়াজ, তাদের ফরিয়াদ আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ঊর্ধ্ব অঞ্চল থেকে আমাদের কথার জবাব দেবেন, যদিও আমরা বুঝতে পারবো না। খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী, আনসারী সাহাবী ছিলেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটা আবদার করলেন, মাসআলা জানার জন্য বললেন, আল্লাহর নবী বলতেছেন তোমার এই মাসআলার ব্যাপারে আল্লাহ তাআলা এখনো কোনো ফয়সালা নাজিল করে নাই। মহিলা বারবার বারবার বলতেছেন, অবশেষে মহান রবের দরবারে মামলা রুজু করে দিলাম তার স্বামীর বিরুদ্ধে। আল্লাহুম্মা আশকু ইলাইক, এভাবেই হাদিসে আছে।